কি হলো?
আম মাখানা করবি?
হ্যাঁ, কাদের গাছের তা?
Tahajul দে গাছে।
চ।
চ।
আমাকে না নিয়ে আম মাখানি করবে, দাঁড়া আমি Tahajulকে বলছি। আচ্ছা, দুটো ছোড়া।
আম পাড়তে গেল?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
চাপ তো দেখি। কেটে দেবে।
আরে কত আম রে!
জাহাই মোটা মোটা হয়ে গেছে রে।
ওইদিকে একবার তাকা, ওইদিকে একবার।
হ্যাঁ, জাহাই মোটা মোটা হয়ে গেছে।
বাবারে, চ চ, পারবো পারবো পারবো।
ও দেখো, গাছে উঠছে। ধরো ধরো ধরো
ধরো ধরো ধরো ধরো। দাঁড়া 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 দাঁড়া। নাম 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 ধরে দেখ, নাম ধর তো এটা। পাটের উপরে ফেল, লোক আসছে, পাটের উপরে ফেল।
এই নাম তু। নাম।
চলে আইরো। এই, চুরি করে আম পাড়তে হয়?
না।
আর পারবি?
না।
কেমন গেলে বুলিয়ে পারবি, ঠিক আছে?
হ্যাঁ।
চুরি করবি না কারো কাছে আম।
ঠিক আছে।
আজকে ছেড়ে দিলাম, হ্যাঁ, ছেড়ে দে তো, ছেড়ে দে। আর কোনোদিন পারবি না, এবার যদি দেখেছি।
পাপ্পা, এরা
ধর।